কখনো ভাববেন না আপনি কিছুই না, আবার এমনও ভাববেন না আপনি সব কিছু। অন্যদিনের মতো আজকেও একটু রান্না হবে আর আপনাদের সঙ্গে গল্প করব। আজকে আমি রান্না করেছি ট্যাংরা মাছ আর ওদিকে যে বেগুন ভাজি। আর এই ট্যাংরা মাছে দিয়েছি আমি বেগুন, তাও একটা বেগুন আমার ছাদ বাগানে গাছে একটা গাছে দুইটা বেগুন হয়েছিল। তা আমি একটা বেগুন দিয়ে আর একটু আলু দিয়ে এই ট্যাংরা মাছ রান্না করেছিলাম, আর একটা বেগুন ভাজি করেছিলাম। তা হয় না আমার যেমন ফ্রিজে সবসময় মাছ মাংস থাকে, আবার অনেক সময় না বাসাতে সবজি থাকবে না, তখন এই যে অবসরে যে কিছুই নেই, ছাদে গেলাম যে একটা তুলে আনলাম, এই যে আমার রান্নাটা আজকে হয়ে গেল দুপুরের। দেখা যাচ্ছে আমার দুপুরের খাওয়াটা কোনো রকম হয়ে গেল, রাত্রে রুটি করলাম, ডিম ভাজি করলাম, কি একটা সবজি করলাম, রাত্রেও হয়ে গেল। ভালো না ছাদে গাছ লাগালেই একটা মানে উপকার পাই। আর ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে, সঙ্গে যদি কুমড়ার বড়ি থাকে। অবশ্য আমি কুমড়ার বড়ি দিইনি। তা একটু গল্প করি আর কথা বলি, গল্প কথা একই তো, দুই রকমই বলে ফেললাম। কখনো ভাববেন না আপনি কিছু না, আবার এমনও ভাববেন না আপনি সব কিছুই। বরং আপনি সবসময় মনে রাখবেন আপনি একটা বিশেষ কিছু এবং আপনার মধ্যে ক্ষমতা রয়েছে যে কোনো কিছু অর্জন করার। আপনি এই ব্যাপারটি সবসময় মনে রাখবেন, তাহলে দেখবেন নিজের মনের মধ্যে একটা মানসিক সাপোর্ট আপনি পাচ্ছেন। প্রতিদিন কিছু না কিছু বলি, আর সব কথার পরে পরিশেষ থাকে যে নিজেকে এমনভাবে তৈরি করতে হবে, নিজেকে কখনো দুর্বল ভাবা যাবে না। সবসময় মনে রাখতে হবে যে আমি সব কিছু, কখনো দুর্বল ভাবা যাবে না যে কোনো কাজে। আর এখানে আমার এই রান্নাটা দেখছেন না, আমি এখানে মরিচ দিয়েছিলাম। আমি কিন্তু মরিচ কখনো রান্নাতে খুব একটা মানে বাটনা করে দিই না, বেটে দিই না। এইভাবে জলের ভিতর দিয়ে পরে যখন উতলে এসে যায়, মরিচটা সিদ্ধ হয়ে গেলে আমি তুলে নিই, তুলে নিয়ে এইভাবে পিষে দিই। আবার অন্য একটা কাজ করা যায়, যে হচ্ছে কি যে জিরে তারপরে এই মরিচ তেলের পরে দিয়ে এটা তুলে পাটাতে তুলে রাখতে হবে। যখন ঝোলটা নামাতে হবে তখন নামানোর আগে দিলে ঝোলে কিন্তু খুব স্বাদ হয় খেতে, হ্যাঁ? তা ওটা আমার করা হয় না, মানে রান্নাটা হয় হচ্ছে গিয়ে খুব দড়ির উপর। যে রান্না করে যাব, কখন রান্না করবার তাড়াতাড়ি বের হব, এইভাবে তড়িঘড়ি করে রান্না করে বের হয়ে চলে আসি। আর এখানে বেগুন বললাম না, আমি দুটো বেগুন আনছি, এই যে একটা বেগুন ভাজি করব। তা এখানে লবণ, হলুদ, একটু চিনি, একটু চালের গুঁড়া, কেউ চাইলে মরিচের গুঁড়া দিলে তো বেশি স্বাদ হবে, আমি খুবই কম দিই, এই যে আজকে দিয়ে দিয়েছি একটু। আমি কোনো দিন দিইও না, কারণ আমার মনামা একটু খায় তো, ঝাল খেতে পারবে না, এই জন্য আমি দিই না। এভাবে বেগুনটা ভালো করে মেখে নিতে হবে, মেখে নিয়ে ভেজে নিতে হবে। অনেকে আছে শুধু লবণ হলুদ দিয়ে মেখে নেয়, কিন্তু লবণ হলুদের থেকে একটু চালের গুঁড়া দিলে আর হালকা একটু চিনি দিলে ভালো লাগে খেতে। তাই এইভাবে দেখা যাচ্ছে যে কোনো দিন বাসায় তরকারি না থাকলে এভাবে কোনো রকমে দিনটা পার করে দিই আমরা মেয়ে মানুষরা সংসার জীবনে। কিন্তু আমাদের পুরুষ মানুষরা মাঝে মাঝে বুঝতে চায় না, বলে যে তোমরা কি করো, হ্যাঁ? তো এই যে আমাদের এক্সট্রা একটা মাথায় বুদ্ধি থাকে যে হুট করে আমরা এই যে ছাদে যেয়ে দুটো বেগুন নিয়ে চলে আসলাম, এনে এই যে আজকের দুপুরটা পার করে দিলাম ট্যাংরা মাছ দিয়ে। এটা বুঝতে চায় না যে আমাদের অনেক গুণ সংসারে। আমরা নতুন বেলায় হয়তো বা আমাদের কোনো গুণই থাকে না, তখন মা বাবার বাড়ি থেকে নতুন নতুন আসি তো, তখন বুদ্ধি থাকে একটা উড়ো উড়ো। আর পুরাতন হলেই দেখেন না, এই যে আমার একটা কত বুদ্ধি, ছাদ থেকে বেগুন আনলাম, মাছ আনলাম, ভাজি করলাম, দুপুরটা খাওয়া হয়ে গেল। ভালো থাকেন, বেগুন ভাজি হয়ে গেল।